Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তোমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো ডিউটি থেকে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে কাজ বাজ করে ফ্রেশ হয়ে পুজো দিয়ে নিলাম। তারপরে এখন এই যে চা নিয়ে নিয়েছি, তো এবার বসে আমি চা খাবো। আর এই যে মিষ্টি, সুজয়, তো ওদের চা খাওয়া হয়ে গেছে, তো আমি এখন চা খাবো। আর আজকে তো mother's day, তো সমস্ত মাদেরকে আমার তরফ থেকে হ্যাপি mother's day. আর তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করলাম, তা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। মিষ্টু হচ্ছে মাদার্স ডেতে আমাকে কি সারপ্রাইজ দেবে, তাই জন্য আমাকে বললো তুমি ক্যামেরাটা অন করো, আমি আসছি। এই যে চলে এসছে। কি নিয়ে আসছিস সেটা? আমি বসে আছি রে, আমি চা খাবো, তাড়াতাড়ি আয়।
এ নাও,
Son papdi, thank you, thank you so much.
এ নাও।
বাহ, সুন্দর হয়েছে। এই কালারটা কোথায় করেছিস সেটা হেভি লাগছে। এই কাগজটা তো ছিল না তোর কাছে।
না না, এনেছি কালকে।
ও, এই যে মিষ্টু আমাকে দিয়েছে, ব্যাক ক্যামেরা করে দেখায়। এই যে মিষ্টু আমাকে এই কার্ডটা আর এই সোনপাপড়িটা দিয়েছে মাদার্স ডেতে গিফট। কার্ডটা দেখো খুব সুন্দর হয়েছে। এটা মিষ্টু নিজে হাতে বানিয়েছে। কি ভেতরে কি লেখা আছে চলো দেখি। Happy mother's day, happy mother's day মা, you are very important person in my life, love you for everything, thank you, thank you so much.
Thank you, welcome welcome.
লেখাটার জন্য thank you, অন্য কিছুর জন্য, গিফটের জন্য না। লেখাটা সুন্দর তাই thank you বললাম। চলো চা খেয়ে নিই আমি এবার। তো চা খেয়ে শুয়েছিলাম, তো আজকে তো ছুটি আছে, সেরকম তাড়াহুড়ো কিছু নেই। আর এইদিকে মিষ্টি পড়তে বসেছে, খিদে পেয়েছে, বুঝতে পেরেছি খিদে পেয়েছে।
খিদে পেয়েছে।
তো সুজয় এখন কি নিয়ে আসলো, ডালপুরি মনে হয়। তো চলো এখন ওদেরকে সব খেতে দিয়ে দিই। তো আমাদের সকালের ব্রেকফাস্ট এই যে ডালপুরি তরকারি আর একটা করে এগুলো কি মিষ্টি বলে গো, ল্যাংচা। তো চলো এখন আমরা খেয়ে নিই। করে এই যে এখন রান্নাঘরে চলে এসেছি। আর সুজয় কি বাজার করে নিয়ে এসেছে চলো দেখি।
পটল, পেঁয়াজ, আদা, লঙ্কা আর নিয়ে এসছি বাটা মাছ আর চিকেন। তো চলো এগুলো এখন ধুয়ে নিই। তো এই যে চায়ের বাসনগুলো এখন আমার ধোয়া হয়ে গেল, আর এইদিকে চিকেনটা ধুয়ে রাখলাম, মাছটাও কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর এদিকে মশলা এগুলো রেডি করে নিলাম। এবার যাব ছাদে, কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, তো ওগুলো এখন গিয়ে কেচে নেব, তারপর ওগুলো কেচে মেলে দিয়ে এসে তারপরে রান্নাটা করব। বাইরে প্রচুর হনুমান এসছে, আর সব হনুমান লাফিয়ে বেড়াচ্ছে। আর এই হনুমানটাকে দেখো, বাচ্চাটাকে নিয়ে পাশের বাড়ি দোতলার যে বাথরুম আছে ওদের, তো বাথরুমের জানালার মধ্যে কিভাবে বসে আছে দেখো। মোটর চালানোর পরে এক বালতি জল বার করেছে। মিষ্টি তুই স্নান করবি?
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এই যে খাবার এখন বেড়ে নিয়েছি, তো এবার সবাই খাওয়া দাওয়া করে নেব। এই যে ভাত বেড়ে নিয়েছি, আর চিকেন কষা, স্যালাড, কালকের একটু ডাল, চাটনি আছে, আর এই যে
আর এই যে আমি আছি, আমি আছি,
বাটা মাছটা ভাপা করেছি আজকে সর্ষে বাটা দিয়ে।
আর আমি আছি।
কই খেতে এসো, খাবার বেড়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো দুপুরে খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তো এখন ঘুম থেকে উঠে গেছে। আর এই যে সুজয় এখনও শুয়ে আছে, আর মিষ্টি রেডি হয়ে গেছে, ও রিলস বানাবে। তো এখন যাই, ওকে কটা রিলস বানিয়ে দিই, আর ছাদে জামা কাপড় আছে তো ওগুলো তুলে নিয়ে আসি।
আসলে যাচ্ছে ছাদে জামা কাপড় আনতে, বলো।
না মোটেও না। তো চলো, তো এই যে জামা কাপড় এখন তুলে নিলাম ছাদের, আর দাঁড়িয়ে আছি মিষ্টু রিলস করবে বলে। তো দেখো একটা গাছের পাতাও হিলছে না, পুরো এত গরম। আর এই পিছনের জায়গাটা পরিষ্কার করেছে জঙ্গলগুলো, তো দেখো কত বড় লাগছে।
তুমি গিয়ে পরিষ্কার করে দিলে নাকি? পরিষ্কার করে দিলে?
আমি কেন পরিষ্কার করব, ওদের যাদের জায়গা তারা লোক লাগিয়ে পরিষ্কার করছে, বিক্রি করবে বলে। তো এই যে জামা কাপড় সব তুলে নিয়ে চলে আসলাম। তো এখন রেডি হয়ে গেছি, তো একটু বেরোচ্ছি, যাবো বহরমপুর। তো সন্ধ্যা দেখিয়ে তারপরে বোনরা এসেছিলো, তো ওদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলাম, তারপরে ওরা চলে গেল। তারপরে এখন একটু বেরোচ্ছি, তো চলো একটু বহরমপুর যাব, তো ওখান থেকে ঘুরে আসি।
আসলাম এখন বাজার থেকে, আর আসার পরে দিদি বাড়ি গেছিলাম একটুখানি, দিদি বাড়ি থেকে তারপরে এখন বাড়ি আসলাম। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তো তারপরে খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। এই যে এখন খেতে বসে গেছি, এই যে সুজয় খাচ্ছে রুটি, এই যে চিকেন আর রুটি। তো চলো আজকে খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আর আরও একবার সব মাদেরকে জানাই হ্যাপি mother's day, সব মা যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করো, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.